বুনো হাতির হানায় ক্ষতিগ্রস্ত চারটি বাড়ি। ঘরে মজুত রাখা ধান খেয়ে আবার কোথাও থাকার ঘরে ভাঙচুর চালিয়েছে বুনো হাতি। ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের রাধানগর এবং বারোবিশা গ্রামে। সোমবার রাত একটা তিরিশ মিনিট নাগাদ রাধানগরে তিনটি বাড়িতে হানা দেয় বুনো হাতির একটি দল। বারোবিশার বাসিন্দা অখিল বর্মন ধান ঝাড়াই বাছাইয়ের পর বাড়ির পাশে ধান গাছের খড় ত্রিপাল দিয়ে ঢেকে রেখেছিলেন। বুনো হাতি ত্রিপাল সরিয়ে ধান না পেয়ে থাকার ঘরে হানা দেয়। মঙ্গলবার সকালে খবর পেয়ে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি পরিদর্শন করেন কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন এবং তৃণমূলের একটি প্রতিনিধি দল। তারা ক্ষতিগ্রস্ত বাড়িগুলির পাশে থাকার আশ্বাস দেন। বন দপ্তরের ভলকা রেঞ্জ সূত্রে জানা গেছে, সরকারি নিয়ম মেনে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে।
আমার বাড়ির ঘটনা কি, রাত্রেবেলা আমরা ঘুমাইতে পারি না, রোজ হাতি আসে আর আমাদেরকে ইসে করে ধান খায়, ঘর ভাঙায়, আর এসে হাঁড়ি ডিকচি কড়াইগুলো ভাঙছে,
গতকাল রাতে কি ঘটলো?
এসে ঘর ভাঙাইছে, গোলা ধান খাইছে।
মানে বেড়া চাটি ভেঙে
হ্যাঁ, বেড়া চাটে ভেঙে ধান খাইছে।
ধানের গোলা থেকে ধান খেলো।
হ্যাঁ, ধানের গোলা থেকে ধান খাইছে।
ধান তো অনেকটা আহ, ফেলে রেখেছে দেখলাম।
হ্যাঁ, ফেলে রেখেছে।
আর কি কি নিয়ে গেল?
চাল নিয়ে গেছে, আটা নিয়ে গেছে, চিড়া নিয়ে গেছে, ডেকচি ভাঙছে।
ওটা কি আপনার রান্নাঘর?
না, রান্নাঘরেই বারান্দায় রান্না করে এসে।
ওই ঘর।
ওই ধান খাইতে আসে, ধান ফার্স্টে আসিয়া ধানের পিলে নামলো, তিরপাল দিয়ে ঢাকা ছিল, ধান তো ছিল না, খের ছিল শুধু।
আচ্ছা, খেয়ার ছিল শুধু। আচ্ছা,
পরে খেরগুলা সরাইয়া আইসা ঘরে ধরছে বেড়া।
মানে ত্রিপাল টানার পরে দেখেছে শুধু খেয়ার, তারপরে ঘরের দিকে আসে।
হ্যাঁ,
ঘরে উম ধান ছিল।
না ঘরে ধান ছিল না, মানে বাইরে ছিল ধান, বাড়ির ভিতরে।
আচ্ছা, এই যে আহ, এই যে ঘর তো আহ, টিন জানলা ভাঙলো, মানে
হ্যাঁ, ওই ধানের জন্যই ভাঙছে আর কি, মানে ভাবছে যে ঘরে ধান আছে।
আপনি কি এই ঘরে থাকেন?
আমি কালকে থাকি নাই, কারণ ওই যে পরশু দিনও আসছিল হাতি, ওই ভয়ে থাকি নাই।
আর এমনিতে আপনি ওই ঘরেই থাকেন, খালি হাতির ভয়েই থাকেন না, যেহেতু আগের দিন আসছে।
হ্যাঁ, হাতির ভয়ে থাকি নাই আর কি। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি সেখানে হয়েছে বুনো হাতির ফলে। বাড়িঘরের অনেকটা বিষয় কিন্তু, অর্থাৎ ভেতরের দিকটা কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে। সেই টিন এবং ঘরের আসবাবপত্র জিনিসপত্র কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আবারও জানিয়ে রাখবো যে বন দপ্তরের সূত্রে কিন্তু জানা গিয়েছে যে তারা ক্ষতিপূরণ, যেই ক্ষতি হয়েছে তাদের সেই ক্ষতিপূরণ কিন্তু তারা দেবে।
জানতে পারলাম যে গতকাল রাতে এই বাড়িগুলোর দিকে হাতি এসেছিল, হাতি এসে বাড়ির ক্ষয়ক্ষতি করেছে, গাছপালার ক্ষয়ক্ষতি করেছে। তো নিজেই দেখতে আসলাম, দেখে অলরেডি আমরা ডিপার্টমেন্টকে ফোনের মাধ্যমে জানানো হয়েছে, ডিপার্টমেন্টের লোকও এসেছিলো। তো আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এদের ক্ষয়ক্ষতি সহ এই যে রোজ রোজ যে এই হাতি চলে আসছে একদম জনবহুল এলাকায়, বাড়ির ক্ষতি হচ্ছে, তো সেগুলো যেন আটকানো যায় তার প্রতিরোধের জন্য কি করা যায় অতি শীঘ্রই আমরা বলেছি একটা মিটিং করে, ক্যাম্প করে জনসাধারণকে সচেতন করার সাথে সাথে যেন এটা প্রতিরোধ করা যায় তার ব্যবস্থা করতে। তো তারা বলেছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে খুব শীঘ্রই এর ব্যবস্থা করবে। অবশ্যই এটা খুব চিন্তার বিষয় কি বন্য পশু বনে থাকাই ভালো, কিন্তু লোকালয়ে চলে আসছে। তার জন্যই আমরা যারা ডিপার্টমেন্টের আধিকারিক আছে, এক্সপার্ট আছে, তাদের বলেছি সেই কারণগুলো খতিয়ে দেখতে যে কী কারণে বারবার এই জনবহুল এলাকায় চলে আসছে, তাদের কি প্রয়োজনীয় যা যা ব্যবস্থা গ্রহণ করার তা যেন অতি শীঘ্রই গ্রহণ করা যায়। হ্যাঁ।